Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা শুরু করছি। ভাই এখনই চা খেয়ে বেরিয়ে যাবে, বাড়ি চলে যাবে। আজকে একদিনের জন্যই এলো, সেদিন সন্ধেবেলা এলো, একটা দিন থাকলো, আজকের একদম সকালবেলা চলে যাবে। তো নটা সাড়ে নটার মধ্যে গাড়ি ধরবে, তো অনেক তাড়াতাড়ি বেরোতে হবে ভাইকে বাড়ি থেকে। তো এখন একটু চা বানাবো, রেডি করে নিয়েছি, চা বানাবো। চা একটু বিস্কুট খেয়ে চলে যাবে। ওকে পরোটা এনে দেবে বলছিল, দাদা ভাই বলছে না আমি কিছু খাবো না, কারণ ভালো লাগছে না। কালকে অনেক রাতে খাওয়া হয়ে গেছিলো, কারণ সেই ফ্রিজের দোকানে গেছিলাম, নেওয়া তো হলো না, কিন্তু অনেক টাইম চলে গেছিলো। আস্তে আস্তে অনেক রাত খাওয়া দাওয়া করে শুতে শুতে দেড়টা না দুটো বেজে গেছিলো, যার জন্য হজমটা ভালো মতন হয়নি। ওই জন্য বলছে দিদি আমি কিছু খাবো না, তুই জাস্ট চা কর, চা একটু বিস্কুট খেয়েই আমি বেরিয়ে যাবো, আর কিছু খাবো না। তো যাই হোক, ভাই চলে যাবে, মনটা খুব খারাপ লাগছে, কী করা যাবে, বাড়ি যেতেই হবে, কাজ আছে, বাড়িতে যেতেই হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু করেছি, কিছু না কিছু অবশ্যই থাকবে। মনটা ভীষণ খারাপ লাগছে, ভাই বাড়ি চলে যাচ্ছে, তো আমরাও যাবো কদিন পরে। হ্যাঁ, কদিন পরে না যাওয়ার হলে আজকের আমি ভাইয়ের সাথে যেতাম দু তিন দিনের জন্য, কারণ ভালো লাগছিল না। তো চলো বন্ধুরা, যে ভিডিওটা শুরু হয়েছে কি থাকে, মনটার অবস্থা তো ভালো না, এদিকে শরীরটাও খুবই দুর্বল, শরীরটাও ভালো না। তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমার ভাই চলে যাবে, চা করে দিয়েছি, আর কিছু খাবে না, ওর শরীরটা ভালো লাগছে না। যাই হোক, আমাদের তো হচ্ছে একই রক্ত না, ওরা একই রক্ত তো আমাদের, ওই জন্য আমাদের সব একই ধরনের সিস্টেম, বুঝলে?
হ্যাঁ
এই যে খোড়ালা, হুম।
Good morning.
তো যাই হোক, আমাদের একই রকম সিস্টেম, তার কারণ আমাদের তো ভাই বোন তো একই রকমই হবো নাকি। তো যাই হোক, ভাই চলে যাচ্ছে, আর কি করা যাবে, মন মেজাজটা খারাপ। একদিনের জন্য এসেছিলো, কি করতে আসে একদিনের জন্য? আমি বলেছি তিন চার দিনের জন্য আসবি, ধান ফান উঠে গেছে, তিন চার দিনের জন্য আসবি। আমি বলেছিলাম তিন চার দিনের জন্য আসবি, ধান উঠে গেছে তো, কিন্তু ও কেন আসলো না তিন চার দিনের জন্য?
হ্যাঁ,
কেন আসলি না তিন চার দিনের জন্য? বিস্কুট দিয়ে এখন ও খাবে চা।
চিনি দেয়
হ্যাঁ, ওই ইয়ে তো গুগলি, চিনি, কালো জিরে এইসব দেওয়া। বিস্কুটের টেস্টটা ভালো না?
নুন নুন নুন।
এরে পাগল, নুনটা কোথা দিয়ে আছে ওতে?
না
নুন আছে ওতে? তো যাদের গুগলি বিস্কুটের ভিতরে কি কি আছে বন্ধুরা, আমরা এখন রিসার্চ করছি, যদি রিসার্চে সাকসেসফুল হই অবশ্যই তোমাদের জানাবো গুগলি বিস্কুটে কি আছে। তো যাই হোক, ভাই চলে যাবে, আর কি বলবো। আমি তো এখন বেরোবো না, কারণ এখন বেরোতে পারবো না, আমার এমনিও শরীর প্রচুর দুর্বল, কালকের প্রচুর হাঁটাহাঁটি হয়ে যাওয়া, সেই পিড়েকে চুল আটকে।
এই জায়গাটা ফ্রিজ থাকার কথা আজকে।
চুপ করো, আমার মনটাকে ফের খারাপ করছো, সকালবেলা ঠিক মনে করে দিয়েছে।
টেবিলটা আজকে থাকতো না এখানে, টেবিলটা ওই দিকটা থাকতো, ফ্রিজটা এখানটা থাকতো।
না, ওই সাইডে থাক, ওই জন্য বাঁধতো না মাথায়। মাথায়।
ফ্রিজে হাজার দিয়ে ভিডিওটা বানাতো আজকে।
বন্ধুরা কালকের আমি একটা ফ্রিজ দেখতে গেছিলাম বললাম, তো যাই হোক আমার কপাল খারাপের জন্য আমার ভাইয়ের কার্ডে নেবো, আমার কার্ড আছে কিন্তু আমার ভাইয়ের কার্ডে নেবো ভেবেছিলাম। তো ভাইয়ের তো আমাদের এখানে বাড়ি না, ভাইয়ের বাড়ি হচ্ছে সেই লক্ষ্মীকান্তপুর থেকে আরও অনেকটা ভিতরে। লক্ষ্মীকান্তপুর আরও কত কিলোমিটার?
বাই।
বাইশ কিলোমিটার ভিতরে। তো ওখানে অ্যাড্রেসে আমাদের হচ্ছে কি শহরে হলো না। তো যাই হোক এটার জন্য আমার মন খারাপ। তো দেখো এদের দুজনের অবস্থাটা দেখো, আমাকে প্যাক মেরেই যাচ্ছে সকালবেলা। মনটা খারাপ সেইটার জন্য, একটা মনে দাগ হলে সেই ঘা হলে সেই জায়গায় মলম লাগাতে হয়।
হুম
তোরা তো আরও হচ্ছে কি ওই জায়গাটা ঘা করার চেষ্টা করছিস। কেন গো তুমি ওরকম বলছো? আমি সকালবেলা এইসব নামই নিইনি, তো যাইবো মনে করে দিল, মানে সারা দিনটা যাতে আমি ওই চিন্তাটা করি, করে করে মনটা খারাপ করি। কালকে মানে একশো পার্সেন্টের মোটামুটি এইটটি পার্সেন্ট তো পুরো এইটটি পার্সেন্টের বেশিই তো মনে হয় কি কি হয়েছিল তো ঠিক।
হুম।
হ্যাঁ, আর দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট মতন বাকি ছিল যে হবে না কি হবে, আটকে গেছে।
আটকে
না ওটা তো আটকানোর কথা ছিল না, কিন্তু দোকানদার আটকে দিয়েছে।
আচ্ছা ব্যাগটা কোথায়? ব্যাগটা ওই যে তরমুজ নিয়ে যাবে ব্যাগ কই?
কের ব্যাগ?
ওই ব্যাগটা না তরমুজ ভর্তি তোর মধ্যে টাইট করে দড়ি দিয়ে হ্যান্ডেলটা বাঁধা আছে,
ওই তো একটা ব্যাগ, তা কত ছোট ব্যাগ,
বুঝতে পেরেছো? ওই জন্য বলছি ওই ব্যাগ কি ব্যাগটা দেখি সাইজটা বার করো।
এটা কই?
ওই দেখ ওই দেখ।
ওইটা।
হ্যাঁ ওটা হয়ে যেত।
তো বন্ধুরা ভাই চাটা খেয়ে চলে গেল, কারণ ভাই যেতে হবে অনেক দূরে, কারণ দুখানা ট্রেন পাল্টে যেতে হবে। তো ওই জন্য ভাই চলে গেল তাড়াতাড়ি, সকাল সকাল চলে গেল। তারপরে আর এক জায়গায় যাবে, সেখানে গিয়ে আম পারবে, মানে আমাদের মাসিদের আর একটা বাড়ি আছে, সেই বাড়িতে গিয়ে আম পারবে, আম গাছ আছে অনেক, সেখান থেকে আম টাম পেড়ে নিয়ে একবারে গোছ গাছ করে যাবে। তো তোমাদের দাদাভাই এখান থেকে ট্রেনে তুলে দিয়েছে, কটা তরমুজ নিয়ে গেছে। তো টাইম লাগবে যেতে যেতে, ওর মানে অনেক বেলা হয়ে যাবে, তিনটে চারটে কি সন্ধে হয়ে যেতে পারে যেতে যেতে, জানি না। যাই হোক মনটা খুব খারাপ লাগছে, একদিনের জন্যেই এসেছিলো, খুবই খারাপ লাগছে, মানে ফাঁকা ফাঁকা লাগছে ঘরটা সবসময়, মানে খা খা করছে। দুই ভাই বোনে একদিনের জন্য সারাক্ষণ ছিলাম, গল্প সল্প আর কি ফাজলামি। তো যাই হোক খুবই খারাপ লাগছে। তাই আমি এখন রান্না বসাবো, চলে গেছে, ভাত তো নেই, একটু তরকারি আছে কালকেকার, সেটা ওটা দিয়েই খাবো, ওই জন্য অল্প একটু ভাত বসাবো। তাই এতক্ষণ শুয়েছিলাম ও চলে যাওয়ার পরে, তারপরে ভাবছি না একটু উঠে ভাত রান্না করি, কারণ খেতে তো হবে। তো যাই হোক আমরা কিছুদিন পরে যাব, কারণ জামাই ষষ্ঠী আসছে, খুবই তাড়াতাড়ি যাব। আজকের হচ্ছে গিয়ে চার তারিখ, রবিবার চার তারিখ, মানে মে মাসের হ্যাঁ মে মাসের চার তারিখ আজকে ভাই চলে গেল। আর আমরা যাব আবার এই মে মাসের তিরিশ তারিখে যাব, কারণ জামাই ষষ্ঠীর দুদিন আগে যাব, জামাই ষষ্ঠীর পরের দিন চলে আসবো বলে দুদিন আগে যাব। তো যাই হোক, ভাই চলে গেছে, মনটা খুব খারাপ লাগছে। চলো কি রান্না করি সেটা তোমাদের দেখাই। এখন তো ভাত আর একটা জিনিস করবো, সেটা তোমাদের দেখাই, সাথে থাকো ভিডিওটা দেখো। বন্ধুরা এই দেখো, এইটাই করব এখন, মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে এটা ছোট ছোট করে পিস করে ভাজা করব। ছোট ছোট কাঁকড়া, এটা তিনখানা কাঁকড়া আছে, খুবই ছোট, মানে একদমই ছোট সাইজ, একদমই ছোট সাইজ যেটা সেটা। বড় কাঁকড়া পাইনি ভাই, মানে আমার মাসিদের ফিশারিতেই এই কাঁকড়াগুলো হয়, মানে হয়েছিল। তো খুব বেশি বড় না, কিছুদিন আগে বড় ছিল, তো সেগুলো ভাই হচ্ছে কি আসার দেরি ছিল বলে বিক্রি করে দিয়েছিল। যা টুকটাক খায় তারপরে বিক্রি করে দেয়। ওদের তো সবসময় খায়, ওই জন্য ওদের অতটা ভালো লাগে না সবসময়, যেহেতু সবসময় খাচ্ছে। আর আমরা মাঝে মধ্যে পাই, চোখে দেখতে পাই ছ মাসে ন মাসে, আমাদের তো ভীষণই ভালো লাগে। আর আমার তো ভীষণ কাঁকড়া পছন্দ। তো এই তিনটে একটু ভাজা করবো, তরকারি করার মতনই নয়, তিনটে এতটাই ছোটো কাঁকড়া যে তরকারি করলে হবে না, অনেকটাই ছোট। যার জন্য এটা কেটে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করলে না, পেঁয়াজ লঙ্কা একটুখানি গুঁড়ো মশলা টশলা দিয়ে ভাজা করলে গরম ভাত দিয়ে দারুণ টেস্ট লাগে খেতে। তো এটা ভাজা করব। আর ওদিকে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, তরকারি কালকে রাতের একটু আছে, ওই দিয়ে মোটামুটি হয়ে যাবে। আর রাত্রিবেলা দাদা ভাইয়ের জন্য কিছু একটা তরকারি করতে হবে, কারণ দাদা ভাই এই কাঁকড়া খায় না প্রথমত, আর হবেও না, অতটা কাঁকড়া হবে না। এখন একটুখানি খেলে, রাতে একটুখানি খেলে হয়ে যাবে, মানে এটার মধ্যে কাউকে দেওয়ারও নেই, কিছুই নেই, এতই ছোটো কাঁকড়া। যাই হোক, তো এখানে পেঁয়াজ আছে, লঙ্কা আছে, একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ভাজা করবো এই কাঁকড়াটায়। দুটো পেঁয়াজ নিলাম, আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিলাম, নেবো আর কি, এই যে নিলাম, এই দিয়ে একটু ভাজা করব। তো যাই হোক, ভালো লাগছে না, ভাই চলে গেছে, ঘরটা ভীষণ ফাঁকা লাগছে, একা একা লাগছে। আর দাদা ভাই কালকে কিছু আম এনেছে, এই দেখো কাঁচা আম, এটা নাকি ও আচার বানাবে, কি আচার বানাবে জানি না, যা খুশি করুক গিয়ে, আমার দেখার দরকার নেই। খালি ভুলভাল জিনিসপত্র বানায়, খেতে তো পারে না, অথচ বানায়, সেগুলো বানিয়ে নষ্ট করে ফেলে দেয়। দেখো ঘরটা আমার ফাঁকা হয়ে গেছে, এই ঘরে বিছানা বিছানা টিছানাগুলো এখনও গুছানো হয়নি, গুছাবো বিকেলে গুছাবো এগুলো, একদম ঝেড়ে টেড়ে ভালো করে বালিশ ফালিশগুলো সাইজ করে নেবো। ভালো লাগছে না, একা একা লাগছে কেমন। তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, বাবা রোদের দিকে তাকালে মাথাটা আমার ঘুরে যাচ্ছে, এত রোদের তেজ, বাপরে বাপ, খা খা করছে রোদ পুরো, এত পরিমাণে রোদ বলার মতো না। তো যাই হোক, কী আর করা যাবে, রোদ রোদের মতো। তো বন্ধুরা এই দেখো আমি কাঁকড়াটা কেটে নিয়েছি, দেখো কইটুখানি দেখো কাঁকড়া হয়েছে, ছোটো ছোটো পিস করেছি, এই যে ভালো করে ধুয়ে নিয়েছি। ছেলে কাঁকড়া তো ঘিলু ফিলু কিছুই হয়নি, যাই হোক। মেয়ে কাঁকড়া তিনটেই ছোটো ছোটো কাঁকড়া, তিনটেই ছেলে কাঁকড়া হয়েছে, মেয়ে কাঁকড়া একটাও নেই। তো এই যে এইগুলো দিয়ে একটু ভাজা করব। কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে আমার ভাত ফুটে গেছে।
প্রচণ্ড গরম লাগছে আজকের আবার, কালকে একটু গরম কম ছিল, আজকের আবার গরম লাগছে কেমন জানি। যাই হোক, আর কি করা যাবে, গরমের সময় তো গরম লাগবে, এটা কমন ব্যাপার, তাই না বন্ধুরা? তো যাই হোক, এটা ভেজে নেবো, ভাতটাও হয়ে যাবে। কটা বাজে দেখি, সাড়ে এগারোটা বাজে। আশা করছি বারোটার মধ্যে হয়ে যাবে সব কিছু। হয়ে গেলে তাড়াতাড়ি একটু ভাত খেয়ে শুয়ে পড়বো। ভালো লাগছে না, শরীরটা খুবই দুর্বল লাগছে, এতটাই দুর্বল হয়ে গেছে বলার মতন না। তো চলো পরে আসছি। আমি কাঁকড়া ভাজা করেছি, দেখো কাঁকড়া কটা কোড়ায় কোন অবধি পড়ে রয়েছে দেখো। আমি ভাবলাম আমার দুবেলা হবে, কিন্তু আমার তো দুবেলা হবে না, এটা তো এবলাই হয়ে যাবে। ভাবলাম এবলা আর ওবলা দুবেলাই খেয়ে নেবো, কিন্তু হবে না, যেইটুখানি হয়েছে ওইটুখানিতে দুবেলা হয় না। তো এই যে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে এইভাবে ভাজা করে খেতে দারুণ টেস্ট লাগে। তবে একটু মেয়ে কাঁকড়া হলে একটু ঘিলু ফিলু হলে আর একটু টেস্ট হতো, অতটা টেস্ট হবে না এটা, কারণ ঘিলু ফিলু কিচ্ছু নেই তো। তো যাই হোক, এইটুখানি হয়েছে, এবলা হয়ে যাবে। ভাতটাও নামিয়ে নিচ্ছি, এবার একটু ফ্যান ঝাড়বো, পাঁচ মিনিট থাক এইরকম, তারপরে ফ্যানটা ঝেড়ে দেবো, হয়ে যাবে। তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে, এই রান্না। তো চলো, যা গরম পড়েছে আমার কিচ্ছু ভালো লাগছে না। এগুলো আজকে রাতে হয়তো ভিজাতে হবে, দেখি। কিচ্ছু ভালো লাগছে না গরমে, একটু পাখাটা চালিয়ে নি। তো চলো পরে আসবো। বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়নি রাত হয়েছে, সন্ধে অনেকক্ষণ আগে হয়েছে। তোমার দাদাভাই দেখো অনেক জামা কাপড় কেচে দিয়েছে, কই সেগুলো কই? এইখানে কেন রেখেছো? গন্ধ হয়ে যাবে গরম, ওখানে ঝুলি দিয়ে আসো না বাইরে। চাটা খেয়ে নাও মা, বসে চাটা খেয়ে নাও। তো একটা ডিম একটু চির খেয়েছিলে, সেটা আমার জন্য সিদ্ধ করছি বন্ধুরা। দি চা তো দিয়েছে, ডিমটা তো তেলটা গরম হবে, ডিমটা তো পোচ বানাবো। হ্যাঁ চুপ কর, বলে কাঁচা ডিম খাবে, কি পাগলা রে বাবা। তো এই যে পোচ বানাচ্ছি দাদা ভাইয়ের জন্য, ও পোচটা খেয়ে নেবে আর আমি এই সিদ্ধ ডিমটা খেয়ে নেবো। তো যাই হোক, এই যে তরকারি, সকালের তরকারিটা গরম করে এখনও গরম করব এখন এটা দিয়ে। আর সকালে কাঁকড়া ভেজেছিলাম আর ভাত করেছিলাম, এই যে এইটা দিয়ে আমার হয়ে যাবে এখন। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, যা গরম পড়েছে আবার টেকা যাচ্ছে না গরমে।
চাটা খেয়ে নাও। বসিয়ে দিলাম তরকারিটা, ডিমের পোচ নামিয়ে নিয়েছি। তো এই যে দাদা ভাই এখন গা ধুবে। গরম সবে নামিয়েছি, গরম কিন্তু এখন হামাও করে খাওয়ার দরকার নাই, আস্তে আস্তে খাও। বসো, পাখাটা চালিয়ে নিয়ে বসো একটু। চা খেতে শুরু করে দিয়েছে দেখছো। হ্যাঁকাতে থাকলে তো এই একটাই লোক আছে। আমি তো বলছি গামছা ভিজে তো টুলে বসে খাও, বেশি কাজ দেখাচ্ছে। ঠোঁটটা কেমন আছে? ঠোঁটটা কেমন আছে? তো চলো বন্ধুরা রাখি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো। তো যাই হোক, যা ছিল আজকের এই ছিল। তোমার দাদা ভাই অলরেডি শুয়ে পড়েছে, আর আমি তো আমার সমস্ত বাসন থালা মেজে এটা করে ওটা করে সব কিছু করে তারপরে শুই, ওই জন্য আমার একটু টাইম লাগে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। আর দাদাভাই কী করছে চলো, মশা মারছে এখন। হ্যাঁ মশা আছে, মটিং জ্বালিয়ে রেখে দিয়েছে ওখানে, তারপরে মশা কামড়াচ্ছে। হ্যাঁ ওটা এমনি ঘা লেগেছে বলে তাই ন্যাকাম।
আচ্ছা,
তো চলো বন্ধুরা, tata, good night.
Good night.